আজকে আমাদের শুভ মহালয়া, তো আজকে আমাদের দেবীর মর্তে আগমন ঘটলো। তো সেই সাথে আমরা আশা করছি যে যে সকল এখন নৈরাজ্য চলছে, অশান্তি চলছে, সব কিছু যেন ঠিক হয়ে যায়, এই মায়ের কাছে কামনা।
বুধবার থেকে আমাদের ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দুর্গাপূজা শুরু হবে। চার দিনের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং শেষ দিন দশমী, পাঁচ দিন মোট। তো এইবার আসলে দেশের সার্বিক যে অবস্থা, আসলে সত্যিকার অর্থে নর্মালি আমরা বাসা থেকে বের হয়ে বাসায় ফিরে যাই, এইটুকু রাস্তায় আসলে আমরা নিজেদেরকে খুব একটা নিরাপদ মনে করি না। সেই জায়গায় আসলে দুর্গাপূজা আমাদের আমাদের অবশ্যই বরাবরই আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে সবাই, সব ধর্মের মানুষরাই আমরা সবাই সবার সহযোগিতা মিলে আমরা বাঙালি বাংলাদেশিরা সবাই মিলে একসঙ্গে আমাদের এই পূজাটায় আমরা পালন করে থাকি। কিন্তু এইবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আমরা আশা করছি, তারপরও আমরা বিশ্বাস করি যে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সম্প্রীতির মাধ্যমে দুর্গাপূজা পালন করবে এবং অন্য ধর্মের সবাইও আমাদের এই উৎসবে আমাদেরকে শান্তিপূর্ণভাবে আমাদের মানে মর্যাদার সঙ্গে আমাদের এই দুর্গাপূজা পালন করতে আমাদের সহায়তা করবে।
মানে আজ থেকে তো মহালয়া যেহেতু শুরু, সেহেতু এখন থেকে আমাদের আর পুজোর সাত দিন বাকি। তো আমরা কেনাকাটার থেকে শুরু করে মাকে বরণ করা সব দায়িত্ব এখন আমরা নিচ্ছি। আমাদের মায়ের কাছে একটা জিনিসই চাওয়া, সবাই যাতে সুস্থভাবে পূজাটা পালন করতে পারে এটি, আর পরিবারের সবাই সুস্থ, এইটাই চাচ্ছি মানে দেবীর কাছে আমরা।
আজকে হচ্ছে মহালয়া, আজকে অমাবস্যা পূজা মায়ের। তো আমাদের আপাতত প্রস্তুতি বলতে আর সাত দিন পরে দুর্গাপূজা শুরু, সাত দিন পর থেকে দুর্গাপূজা শুরু। তো এখন আপাতত আমরা তেমন কোনো মালামাল আর কি কালেকশনে উঠাই নাই। আমাদের পূজার একটু আগ দিয়েই আমরা আর কি মানে আমাদের এখানে জমজমাটভাবে মালামাল উঠাবো। প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুতি আপাতত শুরু হয়ে গেছে আজকে থেকেই। মনে করেন কি যে আজকে থেকে মহালয়া, আজকে থেকে শুরু হয়ে গেছে। এই সব মণ্ডপেই আজকে থেকে এরকম মানে প্রস্তুতি নিচ্ছে তারা।
তো এখানে একটা একটু অন্যরকমের হয়, অন্য অন্য মন্দিরের চেয়ে আমার জানা মতে এটা একটু ব্যতিক্রম হয়। আর এবার আশা করি আরও বেশি হবে, কারণ যেহেতু মেট্রো রেলটা আছে এর জন্য আরও বেশি হবে। না না, কোনো সমস্যা নেই, এবার আরও নিরাপত্তার দিক দিয়ে খুব ই আছে, যার জন্য কোনো সমস্যা নেই।
পূজার সময় হ্যাঁ অনেক ভালোই হয়, অনেক লোক হয়। তারপরে আমরাও তিন চার দিন অনেক ভালো বেচাকিনি হয় আমাদের এখানে। এখানে অনেক অনেক রকমের পিঠা আছে, যেমন ধরেন মালপোয়া আছে, লবঙ্গ আছে, মুগ ডালের পাকন পিঠা আছে, অনেক আইটেমের পিঠাই আছে। পাটিসাপটা ওই যে ওইখানে বানাচ্ছে দেখেন, ওদিকে বানায়, আমরা বেচতেছি। এখানে লুচি সবজি আছে, মানে হিন্দুরা আর কি আপনার লুচি সবজিটা বেশি পছন্দ করে বেশি, এটাই বেশি বিক্রি হয় এখানে।
পূজার প্রস্তুতি চলছে। আমরা পূজায় বিভিন্ন মন্দিরে গান করি।